মেহেরপুর গড়পুকুরে পানিতে ডুবে তৌফিক হোসেন নামের ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ রবিবার সকাল এগারোটার দিকে মেহেরপুর গড়পুকুরে সহপাঠীদের সাথে গোসল করার সময় এ ঘটনা ঘটে। তৌফিক হোসেন মেহেরপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নতুন পাড়ার মুজাম্মেল হোসেনের ছেলে ও মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়রা জানান, সকালে বন্ধুদের সাথে মেহেরপুর গড়পুকুরে গোসল করতে এসে তিনি নিখোঁজ হন। পরে স্থানীয়দের সাথে নিয়ে মেহেরপুর ফায়ার সার্ভিসের একটি টিম তাকে উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে যান। মেহেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর সাউদ কবির তার মৃত্যু নিশ্চিত করেন।
পাইপ নিয়ে পাইপ নিয়ে আপনার ওটা পরেন, পরার পরে এবার ঘোরাতে হবে। হ্যাঁ, দেখেন আপনার।